Welcome to my another mini blog. তো আগের পার্টটা দেখিয়েছিলাম আমরা darjeeling পৌঁছে কি কি করলাম। তো যেদিনকে পৌঁছেছিলাম সেদিনকে প্রচন্ড ওয়েদার খারাপ ছিল, সারাদিন বৃষ্টি হয়েছে। তবে সকালবেলা উঠে এইরকম একটা ওয়েদারে পাহাড়ের এই দৃশ্য দেখে সবারই মন প্রাণ দুটোই ভরে গেল, যার জন্য এখানে ছুটে যাওয়া। সবাই রেডি হয়ে চলে গেলাম সাইট ভিজিটিং করতে। এটা ছিল darjeeling zoo, তো যেখানে পাখি, মাছ এবং বিভিন্ন রকমের অ্যানিমালস ওখানে দেখতে পেয়েছিলাম। সেখানে সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় ছিল সেটা হলো রয়াল বেঙ্গল টাইগার। সেটা কিন্তু আমরা কলকাতার আলিপুর চিড়িয়াখানাতেও দেখতে পাই না, এতটাই টাইগারটা দুর্ধর্ষ দেখতে ছিল আর কি। তার পশ্চাৎ তার ওয়াকিং খুব দেখতে ভালো লাগছিল, বাচ্চারাও খুব এনজয় করছিল। তো সেখানে তো ফটো তোলার সেশন থাকবেই, তো পরপর এই ফটো সেশনগুলো চলছিল। মোটামুটি সবাই নিজের ইচ্ছে মতো ফটো তুলে নিয়েছে, আমি আমারগুলোই শেয়ার করলাম এখানে। তো এরপর যেখানে গেছিলাম সেটা ছিল একটা মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরটা তো ভিডিও করা যায় না, ওই বাইরে কয়েকটা ছবি তুলেছি, সেগুলোই আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর তারপর যেখানে গেছিলাম সেটা ছিল টি গার্ডেন। টি গার্ডেনটা অসম্ভব সুন্দর দেখতে ছিল। ওখানে রেন্টে পাওয়া যাচ্ছিল ড্রেসেস, তো ওখানে ট্রাই করলাম। আমরা প্রায় সবাই ড্রেস নিয়েছিলাম, ছবি তুলেছিলাম। তো এগুলোই তো আনন্দ ঘুরতে গিয়ে। সত্যিই সেখানকার দৃশ্য কিন্তু দুর্দান্ত ছিল পাহাড়ের এই সিনগুলো দেখতে। তারপর পিস প্যাগোডা, বাতাসিয়া লুপ, মোটামুটি কাছাকাছির মধ্যে যে কটা ছিল সব কটাই আমরা ঘুরেছিলাম। সেদিনকে প্রায় সারা দিনটাই কেটে গিয়েছিল এরকম ভাবে ঘুরতে ঘুরতে। বিকেলবেলা আমরা বাড়ি ফিরলাম, মানে হোটেলে ফিরলাম অবভিয়াসলি। আর সেখানে লাঞ্চ করেছিলাম মহাকাল রেস্টুরেন্টে, একটা এগ থালি নিয়ে নিয়েছিলাম। তো আজকের পার্টটা এখানেই শেষ হলো। Thanks for watching.